পুলিশম্যান হয়ে যায় তালবিলিমদেরকে ধরে বলে মলবি এখানে আয় এ তালবিলিম এখানে আয় ভদ্র লোক তালবিলিমদের গেলে দেখো এখানে বলে ইংলিশ জানিস ইংলিশ বলতে পারবি বলে হত ভাগা ইংলিশ শিখাটা তো ফরজ না আমেরিকা লন্ডন ফ্রান্স ইংল্যান্ডে চলে গিয়ে দেখো যারা বাথরুম পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে কি বলে কিনা কথা কেন কথা বলে তারা ইংলিশে কথা বলে এখন যদি তালবিলিম তোকে জিজ্ঞাসা করে ইংলিশ ম্যান তুই মুসলমানের বাচ্চা বল তুই কি কোরআন জানিস একবার যদি তালবিলিম বলে ফেলে বলেন তো তার মুখটা কোন জায়গায় যাবে আমি একটা কথা বলে যাই আজকে তিরিশটি পারা কোরআন ওই দেখেন কোরআন শোনালেন পৃথিবীর জমিনে যত মাস্টার ডাক্তার উকিল জজ প্যালেস্টার আছে প্রথমে বই পড়েছে না পড়েনি পড়েছে না এই কথা বলো না কেন ওটা কত পৃষ্ঠার বই তেরো পৃষ্ঠা পৃথিবীর এমন কোন সার্জেন না ওই তেরো পৃষ্ঠা বই মুখস্ত শুনিয়ে দিতে পারবে বাপেরও ক্ষমতা নাই কিন্তু আল্লাহর কত বড় রহমত ছয় বছরের বাচ্চা তিরিশ পারা কোরআন কে গোটা সেনার ভিতরে ভরে নিতে পারে পারা কিনা জন পারে কিনা একবারে কোরআনকে শুনিয়ে দিতে পারে সে ছেলেটা ইংলিশ পড়তে পারে না পারে না সেই ছেলেটা ইংলিশ মুখস্থ করতে পারবে কি পারবে না পৃথিবীর জমিনে এমন কোন শক্ত জিনিস নাই যার বীর মতো শক্ত আর পৃথিবীরতে হতে পারে চাচা ইন্না তাই পড়তে গিয়ে দাঁত ভেঙে ফেলে ফেলে না কথা ক কথা কন না এ বাবা আজকে ছেলেকে ইংলিশের শেখার জন্য তিন হাজার প্রাইভেটের মাস্টার বাংলার জন্য তিন হাজার অঙ্ক শেখার জন্য তিন হাজার একটা লোক ঘোষ পড়ার বুকে হাত দিয়ে বলল বলে ও হাফে জানি আমার ছেলেটাকে একটু কোরআন বানাবেন আমি যত টাকা লাগে আমি আপনাকে দেব এরকম লোক খুঁজে পাওয়া যাবে বলে হবে না ইংরেজি খালি শিখলে ভাবে না আপনি যখন আমি যখন মারা যাবো ফেরেশ বলবে মনোরব্বু কা বলে হট ইজ ইওর নেম মা দি নু কা বলে হট ইজ ইওর ফাদার এ বাবা বলুন তো কব ইংলিশ চলেগা ইংলিশ তো নেই চলে গা ফেরেশ কি ভাষা বলছে রে কি খুঁজে ভাবে না ইংলিশ এখন আমাদের দেশে ইংলিশে বিভিন্ন রকমের জিনিস ভাষা পাল্টে দিয়েছে দেশে না বলুন আগে ছিল সুদ সুদ বুঝেন না ওটা আর সুদ বলে না ওটাকে ঘুরিয়ে পেঁচিয়ে করে দিয়েছে ইন্টারেস্ট মানে ফেরেস তাও খুঁজে পাবে না আপনাদের থেকে সব চলে না নাকি বলে চলে ইন্টারেস্ট আবার বাবা ঘুষ ঘুষটাকে আর ঘুষ বলে না ওটাকে ঘুরিয়ে বলে দিয়েছে বকশিস আল্লাহ বলছে শেখবো। দেখবি এ বাবা আছে না এ যেরক না কেন কথা মুসলমান আমি আপনাদেরকে শোনাই মর কবে মরল তো কবে মরতে তো কবে আল্লাহ কোরআনে বলেছে কল্লু নাম সে যাই কাতুল মাহল মৃত্যু তোমার জন্য অনিবার্য আল্লাহ নবী বলে ও বান্দা তুমি মরো আল্লাহ কোরআনে বলেছে বান্দা মরো না অতক্ষণ পর্যন্ত তুমি মরবে না যতক্ষণ পর্যন্ত মমিন না হবে মত্তাকে না হবে ফরজ না হবে এই হলে আল্লাহ কোরআনে বললে এই আল্লাহ কোরআনে বলে দিয়েছে কলিন কুন্তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি হাবিবিকুম আল্লাহ ওয়া আগফির

হার্ট দুর্বল ব্রেন দুর্বল রাত্রি বারোটা তিনটে পর্যন্ত মোবাইল নিয়ে বলছে মার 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 আছে এ জুব মরমা না মরণের কথা মনে পড়ে না একবার কবরের খবর নাও কবর কত বড় কঠিন একবার কবর নিয়ে দেখো যুবক আর নবি বলে গেছে মানুষ জুকুন মারা যা মানুষকে কবরই জুকুন ও রাখা হবে পাঁচ দিন পরে তার হাতের খুনে গেল খুলে খুলে পড়ে যাবে দশ দিন হয়ে যাবে মাথার চুল গালা খুনে যাবে, পনেরো দিন হবে আপনার আমার পেটটা ফুলে যাবে কুড়ি দিনের পরে পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের মাথা এই শরিলের কত দাম এই কত পেছওয়াজ ব্যবহার করেছি কত রকমের দামি দামি জিনি ব্যবহার করেছি চাহারেতে কত দামি জিনি ব্যবহার করেছি কিন্তু ওই কবরে শত শরিলের মাংস কে নেবে 20 পরে খবর নিয়ে দেখো খবর না আপনার পাঁচটা কিছু পাওয়া যাবে না কিন্তু বাস এখনো পচে না তোমার আমার এত সুন্দর দেহ কি থাকু না আজকে চেহারা অহংকার করি না করি না কবি বলে রবু যৌবনে যদি থাকে অহংকার কত যে সুন্দর নারী কবরে শুইয়া কত যে সুন্দর শুইয়া রবু যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া রূপে ছিল

নিয়ে বলে হুজুর গো জীবনে যত গুনাহ করেছি যত অন্যায় করেছি যত ত্রুটি করেছি যত ভুল করেছি আল্লাহর কাছে ক্ষমা চাই নেব আল্লাহ বলেছেন আমার বান্দা যদি অন্যায় করে ত্রুটি ভুল করে থাকে একবার যদি হাতটা তুলে বলে ইয়াউল্লাযীনা আমানু তাওউবাইলাল্লাহি তাওবাতাম দুটো না আল্লাহর কাছে তুলে দাও আল্লাহ বলে আমার বান্দর জীবনের যত গুনাহ হয়েছে আমি আল্লাহ আমার কাছে হাত তোলার কারণে সমস্ত গুনাকে ক্ষমা করে দিলাম আল্লাহর বান্দা চনে নাও কবর বড় কুটি আল্লাহর নবীর বিবি মা খাদিজাতুল куবরা জননী আমাদের মা আল্লাহর নবীর সামনে চোখের পানি জর্জর জর্জোর করি জনিয়ে দেয় তুমি বলেন কেদি যাও তুমি কান্না করো কেন বলেন আমি কেন কান্না করি আপনি জানেন বলে কেন বলে তোমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্যে কান্না করো বলে আর শুনল আমার শাড়ি ছিঁড়ে গেছে এর জন্য কান্না করি নাই বলে কেন তুমি কান্না করো বলে না বিগ আমি কেন কান্না করি আপনি জানেন বলে ও যা তোমার বাড়িতে তিন দিন উনুন চলে নাই উনুন বুঝেন না এই মা রান্না করে দেখে কি বলে আখা চুলু চুলু বলে না আমাদের দিকে চুলি তো বলে আঁকা বলে চিলি বলে উলুন বলে এ বাবা ওখানে যা তোমার বাড়িতে তিন দিন কোনো চুলো জলে না এই জন্য তুমি কান্না করো কি বলে আমি আপনার জন্য জীবনের সমুদ্র জিনিস উৎসর্গ করে দিলাম চল্লিশপুর স্বর্ণ ছিল আমি আপনার জন্যে উঠিয়ে দিয়েছি ওগুলো নবী আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি নবী কত না বলি নাকি বলবো না বুঝব আল্লাহর নবী মায়া নবী গা আপনি আমার জীব আল্লাহর নহবী মায়া নবী গ আপনি নবী আমার জীবন রিহব আপনি আমার জীবন সাথী অঙ্গ প্রাণ আপনি হইলেন নিরুদুনি আর ধন আল্লাহর নহবি মায়ানবি আপনি নবি আমার জীবনের জিব আপনি রহমত আল্লিল আলা আপনি যাবি জামি বলি দূর আগা কোন জল আল্লাহর নহবি মায়ে নবী আপনি নবীরা জীবন জিব দেখিযা আপনার মেঝা থাকবু খা দি যা সৌঁপা দিল জীবান যায় নবী গা আপনি নিয়া আমার জীবান জিব মা হযরতে যে গুনার জীবনী বলছি আল্লাহ নবী বিশ্ব নবী বলেন কানিয়া কান্না করো কেন বলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কবর বড় কোটি আমি খাদিজা ওই কবরে কি করে থাকব আমি কাদি যে কি করে থাকব গো নবী কবরে বন্ধু নাই বান্ধবী নাই সাথী নাই লাগাট নাই বিছানা নাই কোন জিনিস কবর নাই গো নবী আমি কবরের মাটিতে কি করে থাকব বলো আহা আল্লাহ নবী বলেন খাদি যা কান্না করার কোনো প্রয়োজন নেই বলে কেন বলে যা খাদি যা তুমি কি জানো তুমি তো মনে করে জানো না আমার আল্লাহ এত বড় দয়া দু তিনি এত বড়ো দয়াবান আল্লাহ তোমার জন্য খাদি যা আমার দুইজন বিমিকা কবরের ভিতরে পাহারাদার রাগু হে সোহান আল্লাহ খাদিজা চুপ চুপ হয়ে গেল যদি হোক নিয়ে তো এ বাবা মেয়েরা যদি হোক বুদ্ধি হাঁটুর নিচে জোরে বলুন ঠিক কিনা কথা পায় না আধ্যাত্মিক কিন্তু মেয়েদের ভিতরে শয়তানি বুদ্ধি বেশি আছে আছে না নাই হ্যাঁ এরা মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক না আমি শোনাবো সবাইকে বলবো থামেন সবাইকে বলবো এ মুসলমান কিন্তু মেয়েদের আর্থিক বুদ্ধি হলে বললে হবে না এখন দেশ চলেছে মেয়েরা মমতা খালা আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পাই না এই মা বোন তোমার লক্ষ্মীর ভান্ডার ভাঙো এক হাজার টাকা দাও দিবে না বুঝলি হদুর মাথা খারাপ হয়েছে কালকে রোজা জিনিসপাতি কিনতে হবে দেওয়া যাবে না এ বাবা আমি আপনাদেরকে শোনাব মা কাদি যা চুপ হয়ে গেল কেন মেয়েরা কিছু ভাগ দিতে রাজি কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি না এই জন্য বলুন ঠিক কি না কাদিজা চুপ তিনি বললেন রসুল আল্লাহ আমার আগে তো আপনার কোন বিবাহ হয় নাই বিবি হয় নাই আপনি দুইজন বিবি কোথায় পেলেন আল্লাহর নামে বলেন আমার আল্লাহ কেমতের দিন আমার সঙ্গে আল্লাহ জান দিয়ে দুইজন মহিলার সঙ্গে বিবাহ দেবে দুইজন মহিলা মা খাদিজা বললেন না বিগম দুইজন মহিলাকে একটু বলবেন আল্লাহ নবী বলেন খালি যে তোমাকে শোনাবো এ বাবা দুইজন মহিলা আল্লাহ নবীর বিবি খালি যে তিনি বলছেন আমার সতীন এ বাবা সতীনের বড় জ্বালা ধরে বলুন জ্বালা কিনা কারোর ওপর যদি রাগ হয় মারার কোনো দরকার নাই ওকে ডবল বিহি দিয়ে দিবেন তুমি মর গা ডবল বিহি দিয়ে দিবেন বি অত্যাচার দেখবেন সতীন মর ভালোই হইলো দুখান কে থাকা মারা হইলো কি হয় না হয় না হয় না কথা একটা সতীন যদি মারা যায় আর তো বলুন তো সব থেকে নিমতিতা নিমতি কি কাকcalo কোকিল গালো কালো মাতার গায় তার চাইতে বেশি কালো মনের হিনশালেস নিমতিতা নিমতা পিতা আরতি তার তার চাইতে বেশি পিতা 203 এর ঘর আছে না এই কথা বলেন না আপনারা চাকা গল পয়সা গল গলালু গ আর তার চাহিতে বেশি গোল মনের মুসলমান আল্লাহ নবী বললেন কাদি যাও শোন তুমি কে আমার দুইজন বিবি হবে জানো আল্লাহ কে আবতির দিনে জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবেন সেই দুইজন বিবি কে তুমি জানো আমি আপনাদেরকে শোনাই তার আগে আমি আপনাদের কি বলি বাবা আল্লাহর ঘর আল্লাহর কোরআন এর জন্যে আমার আগে মহারানা জাবিরুল সাহেবের সঙ্গে আপনারা কি দিয়েছেন জানি না মুসলমান কিন্তু খেজুরের গাছ খেজুরের গাছ বোঝেন এই খেজুর গাছ বুঝেন না খেজুরের কাছে আপনি যত চাস নি তত রস বের হবে মুসলমানদের কাছে যত চাইবেন আল্লাহ তত তাদের সম্মান বাড়িয়ে দিবে আল্লাহ তাদের সম্পদকে বাড়িয়ে দিবে তাই আমি বলবো নবীজির কোয়জন সাহাবাকে আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতি বলেছিল জোরে বলুন এই যে কালো কেনজিওয়ালা এই যে কোন ভাই একটু এ বাবা আমি আপনাদের কাছে সময় বেশি নিব না আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার আল্লাহর নবীর কই সাহাবাকে আল্লাহ জান্নাতে বলে ঘোষণা করেছিল দশ আসে মুবাশশিরাম জন সাহাবীকে আল্লাহ জান্নাতে বলেছিল আজ আমি একটা কথা আপনাদেরকে শোনাই আপনার জন্য দুঃখিনী মা হয়তো মারা গেছে বাপ কবরে চলে গেছে যলো দুখিনে করব দরে নি মা যে মা নদী নয় মা গর্বি করে নিয়েছিলাম যে মা রাত্রিকে রাত্রিরে বনে করে নি যে মা দিন মনে করে নি যে রাত্রি খেতে পারে নি ঘুমাইতে পারে নি সারা রাত্রি দূরে মা বিচারায় কষ্ট পেয়েছেন ওই মানব নদী যুখুন হয়ে গেল অপরশুর ঠে যখন চলে যায় স্বামীর সঙ্গে গোপনে বলে স্বামী আমার শরীরটা মুঠো ভালো নাই আমি হয়তো আর দুনিয়ার জমিনে বাঁচব না অবশ্য

করি মা খবরদার তুমি তোমার মা-বাবার সঙ্গে বেয়াদবিমূলক কথা বলবা না তোমার মা-বাবার সঙ্গে জোরে কথা বলবা না কোনদিন ছোটরাঙ্গিও কথা বলবা না ওই গর্বতরে নিবা যাদের দুনিয়া থেকে চলে গেছে জনম দুখিনী মা কবরে শুয়ে আছে মা জন্য দিকে তাকিয়ে আছে বলে বেটা রে ও বেটা de turma

আমাকে দিয়ে দিয়েছেন বিবি বচ্চুর পিছনে দিলে ডাক্তারের পিছনে চলে গেল আমি আপনাদেরকে আজই দিতে হবে বলিনি আপনারা পরে আপনাদের সময় মতন দিবেন আমি দশজন দূর দিকে বলবো মা এবং বাপ ভাই এবং বল মা তুরে আল্লাহর বান্দা মা তুরে পাঁচ টাকা দিয়ে বলবে ও দুর্গা আমার কাছে জান আছে মাল না আমি আমার মা বাপের নামে আমি নামটা লিখে দিলাম আমি পরে ইনশাআল্লাহ আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দিব এমন কোন মায়ের প্রেমিক সন্তান এমন কোন বাপের প্রেমিক সন্তান এমন কোন আল্লাহর কুরনের সন্তান মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সর্বপ্রথমে টোকা করে দিব ইনশাআল্লাহ আপনাদের জলঙ্গির মাটিতে হোসপোড়ার মাটিতে আপনাকে আজকে দিতে বলেনি আজকেই দিতে হবে বলেনি কালকে দিতে হবে বলিনি পরে থেমে আপনি দেবেন ইনশাল্লাহ আস্তে আস্তে দেবেন দশটা আল্লাহর বান্দা বান্দি পাঁচজন ভাই পাবজি এবং পাঁচজন মা বোনদের কাছ থেকে পাঁচটা করে হাজার টাকা আমি জনের কাছে চাই ইনশাল্লাহ নবীজির দশজন সহাবীর সঙ্গী হয়ে আমরা জান্নাতে যেতে পারবো তাই আমি আপনাদের কাছে অনুরোধ পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ দশজন আমার মা বোনদের ভিতর থেকে পাঁচজন পাবজি ভাইদের কাছ থেকে মাত্র পাঁচজন থেমে দিবেন পরে দিবেন আস্তে আস্তে দেবেন অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে আপনি পাঁচটা করে হাজার টাকা দেবেন ইনশাল্লাহ এক বছর কি আপনাদের ভিতর থেকে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতন আল্লাহর মান্ধে একটা দরদি নাই এমন কোনো মুসলমান নাই এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো মা বন্ধের ভিতরে নাই এমন কোনো দরদিদের ভিতরে নাই এক বছরের মধ্যে আপনি পাঁচ হাজার করে দেবেন ইনশাআল্লাহ এক হাজার পাঁচ হাজার টাকা এক বছর টাইম অল্প অল্প করে দিয়ে একশো দুশো পাঁচশো পঞ্চাশ করে দিয়ে এক বছরের মধ্যে রমজান টু রমজান দিলাম টাইম কি আপনাদের ভিতরে পাঁচ টাকা হাজার টাকা দেওয়ার মতো লোক নাই কথা বলেন কথা বলেন আমি আপনাদের বেশি চাপাবো না কেন বোঝার ওপরে সাঁকে রাঠি চলে না আমি ভাবছি আপনারা দিয়েছেন তারপরও আমি এই মুসলিম মানুষের গভীর রজনীতে চাইলাম আজকে রাত্রি গভীর রাত এ বাপ রাত্রি এখন সাড়ে বারোটা এখন তাহার টাইম এই টাইম আল্লাহ তরবারে দোয়া কবুল হবে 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 অনিবার্য হবে জরুরি হবে আল্লাহ আপনার এই পাঁচ হাজার টাকার বদলায় আল্লাহ আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিতে পারে পারে না পারে না জোর বলুন পারে না পারে না সেকেন্ড তো টাইম লাগবে না আল্লাহ কোন আপনার মালিক আল্লাহ করে দিতে পারে তাই আপনি পাঁচ মাসে পাঁচ বছরে কি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে পাঁচজন পাঁচ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ হবে না কি কি গো আল্লাহর বলতে একটাও নাই আপনাদের ভিতরে যা হোক আমি আপনাদের কাছে টাকা চাহাব না এখানে যতগুলো মানুষ আপনারা আছেন সবাই মিলে একবার হাত তুলেন তুলে বলেন যে হজুর আমাদের ভিতরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই তুলেন হাত যাতে মাতাল হইল তাহলে ঠিক বুঝা যারে বোঝায় না রে তারে বোঝায় কে আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছি এ বাবা বলুন তো সব থেকে বড় কে যারা বলুন কে বড় আল্লাহ বলো আল্লাহ বলো এক আল্লাহ রে বাতত করো

মুসলিম আমার না ইসলাম আমার গাড়ি আর বাড়ি এ বাবা আমরা জানি যাব না আমরা তো জানলা না যাব শোনালেন কেমতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে বিবি তার স্বামীকে চিনবে না স্বামী তার বিবি কে চিনবে না ভাই তোর চিনবে না কোরআন বলে দিয়েছে কেউ কারির জন্য যারা পরিমাণ বোঝা বহন করবে না এ দানটা আপনার জন্য কেমতের দিন আরো ছায়া হয়ে যাবে সেই নেই আপনার জন্য আপনার শাক দিয়ে দেবে তাই আমি আপনাদের কেবল বললাম আমি আপনাদের কাছে টাইম দিয়েছিলাম অফার দিয়েছিলাম এক বছরের মধ্যে টাইম নেবেন কিন্তু হাজার করে টাকা দেওয়ার banda এই মজলিসের ভিতরে আছেন কিন্তু দেবেন না বলে দিব না বলে কেন আর শয়তান বলছে দিস নিয়ে পালারে পাগলা পালিয়ে যা বাড়িতে যে বাথরুমে টাইলস লাগা গা মার্বেল বসা গা আর বাথরুমে গিয়ে স্টক হইয়া মর গা কি বুঝতে পারলেন না কি বুঝলাম যারা পাগলা পালা হবো তো দিবি না যদি দিস টাকা কমে যাবে ফরিয়ে যাবে আজ আমি আপনাদেরকে বলি সারা বিশ্বের জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে আছে না নাই যারা বলুন আছে না লক্ষ লক্ষ মাদ্রাসা মানুষ এক লাখ দেড় লাখ দু লাখ পঞ্চাশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার এক কোটি দু কোটি দেড় কোটি করে পর্যন্ত টাকা দেয় আমরা আজিজুল হক আমি আইজুল হক সারা বাংলা নাই আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে বলেছি লক্ষ লক্ষ টাকা দিয়েছে পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত দিয়েছে আমি আপনাদের কাছে অত টাকাও বলিনি কেন আমি আদায় করতাম না কিন্তু মাদ্রাসা তো একবার আদায় হয়ে গেলে দ্বিতীয়বার আদায় করা চলে না কিন্তু মাদ্রাসার কথা মনে পড়ে গেলে আমাদের লেগে যায় কেন জানেন মাদ্রাসায় আমরা পড়েছি মুসলমান ভালো করে শোনেন এমন খাবার আমরা খেয়ে পড়াশোনা করেছি জীবনে কোনো কোনোদিন শুনেছেন আপনার কি বলে ভেন্ডির ঝোল হয় কথা কন আড়াইশো মসুরির ডাল পঞ্চাশ টেন সেখে আছে খালি লবণ আর হলুদ দিয়ে গুলে দিয়ে খাওয়াইছে এরকম করে পড়াশোনা করেছি আমরা আমি আপনাদের কাছে বলব বা দিনের জন্য দিলে দিন কমে যাবে যাবে না না আল্লাহর রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দিবে দিবে না এই কথা বলেন না কেন দেওয়ার মালিককে আল্লাহ দেওয়ার মালিক হলো আপনি দেবেন আল্লাহ বাড়িয়ে দিবেন